আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে বানাবো বিন্নি ধানের চালের পায়েস একদম সহজ উপায়ে। চলুন শুরু করি। প্রথমেই গরুর দুধ জাল করে নেব এবং এর ভিতরে দিয়ে দেব দারচিনি আর এলাচ। তারপরে চিনি দিয়ে দেব দুই চামচ পরিমাণ, আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। তারপরে এক চিমটি লবণ দিয়ে দেব। বিন্নি ধানের চালগুলো একটু ভালো করে ধুয়ে সেগুলো এবার দুধের ভিতরে দিয়ে দেব। এখন ভালো করে অনবরত নাড়তে হবে, না হলে নিচে লেগে যেতে পারে। পাঁচ থেকে সাত মিনিটের জন্য ভালো করে নেড়ে চেড়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের মজাদার বিন্নি ধানের চালের পায়েস। তারপরেই একটা বাটিতে গরম গরম পরিবেশন করে নেব আমরা বিন্নি ধানের চালের পায়েসটি। এবার এর উপরে দিয়ে দেব কিছু বাদাম, আপনারা চাইলে আর অন্য কোনো ড্রাই ফ্রুট ইউজ করতে পারেন। তারপরে দেখতে যাতে আরেকটু লোভনীয় লাগে সেই জন্য দিয়ে দেব কিছু চেরি ফল। এবার এটা ফ্রিজে রেখে কিছুক্ষণ পরে খেলে আরও বেশি মজা লাগবে। এরকম আরও নিত্য নতুন রেসিপি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।